লাল মরিচ দিয়ে ইলিশ মাছ ভাজি। আজ রান্না করব ইলিশ মাছ ভাজি। আগে কিন্তু আমি এখানে তেল বসাই দিলাম। তেলটা গরম হয়ে আসার পর ইলিশ মাছগুলা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু রুই মাছ আনছিল, রুই মাছের একটা পিস আমি রাখছি। আর এখানে ছোট ছোট ডিম হয়েছে, ছোট ছোট ডিম। এখন ইলিশ মাছ কিন্তু সস্তা, আপনারা এখন পেট ভরে মনটাকে শান্তি করে ইলিশ মাছ খেতে পারেন। আগে তো দামের জন্য খেতে পারতেন না, এখন কিন্তু ইলিশ মাছ সস্তা, আইনা আইনা খাইতে পারেন মন ভরে প্রাণ ভরে। আর এখানে নিলাম লাল মরিচ। লাল মরিচ ভাজার সাথে ইলিশ মাছ ভাজা সেই স্বাদ। আর এখানে কিন্তু মুরগির মাংসগুলো পিস পিস করে কেটে রাখলাম। এখানে কিন্তু জিরা দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটা আমি ভালো করে মেখে টেখে নিব। খুব সুন্দরভাবে এটা আমি মেখে টেখে রাখবো। মেখে কিন্তু আমি দুই এক ঘন্টা রেস্ট এটা রেখে দিব। রেখে দেওয়ার পর বাচ্চাদেরকে বিকালে ফ্রাই বানিয়ে দিব। অবশ্যই বাচ্চারা এটা পছন্দ করে। হুম আর এদিকে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে ইলিশ মাছগুলা। মাছগুলা কিন্তু লাল লাল হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। খুব সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। ফেস ফেসবুকে না আসলে আমি বুঝতেই পারতাম না মানুষ যে কত বড় লোক। শুধু নতুন নতুন পাতিলের মধ্যে রান্না করে, নতুন নতুন কোরিয়ার মধ্যে রান্না করে। শুধু আমি মনে হয় এরকম পুরান কোরিয়ার মধ্যে রান্না করি।
আমার এই পুরান কোরিয়ার মধ্যে রান্না করার যে একটা মজা, নতুন কোরিয়াতে রান্না করলে কখনো এই মজা পাবো না। এর জন্য আমি আর এই কোরিয়াটাই ভালো, আমি এটা পাল্টাতে চাই না। খুব সুন্দরভাবে কিন্তু দেখতেছেন মাছগুলা একদম ভাজা ভাজা হয়ে গেছে, ডিমগুলো একদম লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এটা আমি আবার খুব সুন্দরভাবে লাল লাল করে আরও ভেজে নিব। ইলিশ মাছের ডিম আর ইলিশ মাছগুলা কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা ভাজা করে ফেললাম, দেখতেই পারতাছেন খুব সুন্দর হয়েছে কিন্তু। এটা আমি এক এক করে সবগুলা ইলিশ মাছ আর ডিমগুলা উঠিয়ে নিব। এই যে এখানে কিন্তু আমি সবগুলো ইলিশ মাছ আর ডিম উঠিয়ে নিলাম। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি কুচি করছি, পেঁয়াজগুলা কিন্তু এখন আমি লাল লাল করে পেঁয়াজ রাস্তা বানিয়ে নিব খুব সুন্দরভাবে। ইলিশ মাছ ভাজি, পেঁয়াজ বাস্তা আর কিন্তু লাল মরিচ ভাজা, সেই স্বাদ। পেঁয়াজটা লাল হয়ে আসা পর্যন্ত, ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে কিন্তু ইলিশ মাছগুলো খুব সুন্দরভাবে লাল লাল হয়ে করে আমি ভেজে নিলাম, কুরকুরা করে, একদম কুরকুরা হয়ে গেছে মাছগুলা আর ডিমগুলা। পেঁয়াজ ব্রাস্তাটা কিন্তু হয়ে গেছে খুব সুন্দরভাবে। এই যে পেঁয়াজগুলা কিন্তু লাল লাল হয়ে গেছে। আমি হরুয়ার তেল ব্যবহার করার কারণে কিন্তু এরকম ফেনা উঠছে। যারা সরষের তেল ব্যবহার করেন তারা কিন্তু জানেন সরষের তেল থেকে এরকম ফেনা উঠে কি সুন্দরভাবে কিন্তু পেঁয়াজ বাস্তাটা আমি করে ফেললাম। আর এখানে কিন্তু লাল মরিচগুলো আমি খুব সুন্দরভাবে মুড়মুড়া করে ভেজে নিব। মরিচটাও কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিলাম। আর ডিম আর পেঁয়াজ মাছগুলা কিন্তু দিয়ে দিলাম খুব সুন্দরভাবে।
খুব সুন্দরভাবে কিন্তু আমি মাছগুলা, ডিমগুলা ভেজে নিলাম। এরকম রান্না কিন্তু খুব সুন্দরভাবে গরম ভাতের সাথে রান্না, মাছ ভাজা, পাস্তা, পেঁয়াজ পাস্তা আর এরকম লাল মরিচ ভাজা, উফ সেই স্বাদ। আমার রান্নাটা হয়ে গেছে কিন্তু, মাছগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, মরিচগুলো ভাজা হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সব সময় হাসি খুশি থাকেন, দেখবেন শরীর, স্বাস্থ্য, মন দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আর এরকম সুন্দর সুন্দর রান্না দেখলে দেখতে হলে খুব সুন্দরভাবে পাশে থাকেন।